তো নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই ভিডিওটা স্পেশালি বাচ্চাদের জন্য, যারা কার্টুন অ্যানিমেটেড সিরিজ দেখে, এছাড়া যারা যারা ডাব্লিউডাব্লিউইর ফ্যান তাদের জন্য এই ভিডিওটা। এটা আমার একটা বন্ধুর বাড়িতে, বাই প্রফেশন উনি অ্যাডভোকেট, একটা কাজে আমি এসছিলাম। তো কালেকশান আমি আগেও দেখেছিলাম, আমি দেখলে তো হবে না, কালেকশান দেখাতে হবে লোককে, সেই জন্য অন রিকোয়েস্ট আমি ভিডিওটা করছি যাতে তোমরা দেখতে পারো। তো মানুষ এই ধরনের ক্যারেক্টারের উপরে কালেকশান রেখেছে, হেন কিছু নেই যে এখানে বাকি নেই। আচ্ছা, এপাশে বাচ্চাদের কালেকশান একেবারে বলবার কিছু নেই, জাস্ট ওয়াও। আপনারা খালি মন দিয়ে দেখতে থাকুন, আর কটা ক্যারেক্টারকে চিনতে পারছেন আমাকে মেসেজে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যাতে আরও কিছু মানুষ যাতে দেখতে পায়। মানে এটাকে বলে কালেকশন। আমি তো দেখে মুগ্ধ হয়ে গেছি, আপনাদেরকে সেই জন্য দেখাচ্ছি। মানে ডাব্লিউডাব্লিউইর ইনি এত বড় ফ্যান যে ইনি নিজেই একটা পুরো ক্যারেক্টারের পুরো অ্যালবাম করে ফেলেছেন, পুরো একদম কাবার্ড ভর্তি। মানে এই যত রকমের ক্যারেক্টার রয়েছে সব আছে এখানে। হাল্ক হোগান থেকে, রিকিসি থেকে, তারপরে আপনার বাম বাম বিগলো, বিগ শো, আন্ডারটেকার, ইয়োকোজুনা, সকলে আছে, সকলে আছে, নেই এরকম কোনো ক্যারেক্টার নেই। ট্রিপল এইচ, সবাই আছে এখানে।
সত্যি এত সুন্দর কালেকশন রেখেছে। আমি ভিডিও করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেল, কিন্তু আমি এখনো পর্যন্ত পুরোটা আপনাদেরকে দেখিয়ে উঠতে পারলাম না যে কালেকশানে কি কি রয়েছে, কতটা রয়েছে। ভিতরে চলে আসুন। এটাকে বলে কালেকশান, মানে মানুষের শখ, শখের জন্য মানুষ কি না করতে পারে। এই ঘরে না আসলে আপনি বুঝতে পারবেন না। আমি দাদাকে হ্যাটসঅফ জানাই ওনার কালেকশানের জন্য। এখানে কিছু অ্যান্টিক্স রয়েছে, প্রচুর অ্যান্টিক্স খেলনা রয়েছে আগেকার দিনের ব্রিটিশ আমলের স্পেশালি, যেগুলো দেখানো দরকার রয়েছে বলে দেখিয়ে দিলাম। একটা গাড়ির ইয়ে রয়েছে, শোপিস রয়েছে।
হাতে বানানো, হাতে বানানো, এটা হাতে বানানো।
হ্যাঁ, এটা হাতে তৈরি করা। ওয়াও ওয়াও,
ভেতরে ইঞ্জিনটা।
ভিতরে ইঞ্জিনও আছে। নাইস ইয়ার, সুন্দর। উনি প্রচুর ক্রিয়েটিভ লোক, বাই প্রফেশন উনি অ্যাডভোকেট ঠিকই, ক্রিয়েটিভিটিও ওনার মধ্যে প্রচুর আছে। এখানে কিছু গাড়ির কালেকশন রয়েছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট জানিয়ে উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে এরকম ধরনের তথ্য আপনাদেরকে আমি আরও দেখাতে পারি।